আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আমার রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো সেদ্ধ ডিমের মেয়োনিজ। হ্যাঁ, শুনতে ভুল করেননি, আমরা সবসময় কাঁচা ডিম দিয়ে তৈরি করি, তবে আমি আজকে এরকম সেদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ তৈরি করব। আর তেলটাও খুবই কম লাগবে। আজকে এই মেয়োনিজ তৈরি করার জন্য দুইটা ডিম নিয়েছি, আর ডিমটা হাফ বল করা যাবে না, পুরোপুরিভাবে সেদ্ধ করে নিতে হবে। আর ডিম সেদ্ধ করার পর আমি উপরে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ডিম দুটাকে ছোট করে কেটে নিচ্ছি। অবশ্য আস্ত দিলেও ব্লেন্ডারে ব্লেন্ড হয়ে যাবে, একটু কেটে ছোট করে দিলে খুবই সহজে ব্লেন্ড হয়ে যাবে। তবে আমি আজকে হ্যান্ড ব্লেন্ডার ব্যবহার করব, সেজন্য কেটে দিলাম। ডিম দুটাকে এক সাইডে রেখে দিলাম। এখন আমি একটি লেবু নিয়ে নিচ্ছি। আমার এখানে একটি লেবু স্লাইস লাগবে, এখানে বড় লেবু নিয়েছি সেজন্য একটি স্লাইস নিয়ে নিলাম। ছোট লেবু হলে দুটি স্লাইস নিতে হবে, মানে পরিমাণে আপনাকে 2 চা চামচের মতো লেবু রস নিলেই হবে। আর লেবুটা বাদ দিয়ে আপনারা ভিনেগারও ব্যবহার করতে পারেন, তবে লেবুটা দিলে টেস্টটা বেশি ভালো হয়। মেয়োনিজের ফ্লেভারটা বাড়ানোর জন্য এখানে আমি এক কোয়া রসুন নিয়েছি, ছোট সাইজের রসুন নিলেই হয়ে যাবে। একটু কেটে ছোট করে নিলাম, তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন যদি রসুনের ফ্লেভারটা ভালো না লাগে। একটি মগের মধ্যে আমি সেই সেদ্ধ করে রাখা ডিম নিয়ে নিলাম এবং লেবুটা চিপড়ে রসটুকু দিয়ে দিলাম। পরিমাণে 2 চা চামচের মতো লেবুর রস হয়েছে। এখানে আমি 1 চা চামচ চিনি দিয়ে দিলাম এবং 1.5 টেবিল চামচের মতো দিয়ে দিলাম গুঁড়ো দুধ, এতে খেতে বেশি মজা হবে। 1/4 স্পুন দিয়ে দিলাম লবণ এবং 1/4 স্পুন দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়ো এবং আমি সেই কুচিয়ে রাখা রসুন দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। তেলের পরিমাণটা কত কম না, আমরা যে মেয়োনিজ তৈরি করি সেখানে কিন্তু অনেক পরিমাণে তেল লাগে এবং কাঁচা ডিম থাকে। অনেকে কাঁচা ডিমের মেয়োনিজটা খেতে চায় না, তারা চাইলে এভাবে সেদ্ধ ডিমের মেয়োনিজ তৈরি করতে পারবেন। খেতে কিন্তু মন্দ না, খেতে ভীষণ মজাদার এবং খুবই স্বাস্থ্যকর। তৈরি হয়ে গিয়েছে আমার সেদ্ধ ডিমের মেয়োনিজ। কিছুক্ষণ ব্লেন্ড করলেই দেখা যাবে খুবই সুন্দর এরকম মেয়োনিজ তৈরি হয়ে গিয়েছে। তবে পরিমাণে সেটার মতো হবে না, আমরা নর্মাল মেয়োনিজ তৈরি করলে কিন্তু পরিমাণে অনেক হয়, এটা তেমন একটা বাড়ে না, যেহেতু এখানে তেলের পরিমাণটাও কম। চাইলে আপনারা লবণ চিনি সব কিছু চেক করে নিতে পারেন, লাগলে আরেকটুখানি দিয়ে আবারও ব্লেন্ড করতে পারেন, তাহলেই কিন্তু পারফেক্ট মেয়োনিজ হয়ে যাবে। নিজেদের টেস্ট অনুযায়ী করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। সেদ্ধ ডিমের পারফেক্ট মেয়োনিজ তো আমার তৈরি হয়ে গিয়েছে, পরিবেশন করেছি। এখন আমি একটু খেয়েও আপনাদের সাথে শেয়ার করছি। খেতে কিন্তু খুবই মজাদার, আপনারাও তৈরি করে খেয়ে দেখতে পারেন। আমি আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। অনেকে আছে যে তেলের পরিমাণটা অনেক ব্যবহার হয় সেজন্য খেতে চায় না, কিন্তু এই মেয়োনিজটা তৈরি করতে তেলের পরিমাণটা কিন্তু খুবই কম লাগে। তো তারা কিন্তু এভাবে তৈরি করে খেতে পারেন, আমি আশা করছি ভালো লাগবে। তো পাউরুটির মধ্যে এভাবে শসা স্লাইস, টমেটো স্লাইস দিয়ে স্যান্ডউইচের মতো তৈরি করে নিতে পারবেন। এখানে আর ডিমের প্রয়োজন হবে না।
খেতে কিন্তু খুবই মজাদার। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে এবং কাজে আসবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যাবেন না, ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।